নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, সমস্ত পেনশন হোল্ডার এবং সমস্ত ফ্যামিলি পেনশন হোল্ডাররা, ডিএর টাকাটা কবে ঢুকবে? সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু এখনও টাকাটা ঢোকেনি। ডিএর টাকাটা জুন মাসের 23 তারিখ ঢুকবে আমি বলেছি, দেখুন ঢোকে কিনা, হয়তো তার আগে পরে হতে পারে। তবে যে খবরটা উঠে এলো না, কারা কারা ডিএ পাবে, সেই তালিকা তৈরি শেষ হয়ে গেছে, হিসেব নিকেশও শেষ হয়েছে। 25% ডিএটা কারা কারা পাবেন সেই তালিকা তৈরি হয়েছে। তবে সরকারের তরফ থেকে, নবান্নের তরফ থেকে এখনও ঘোষণা করা হয়নি, কোনো কথা বলা হয়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মানতেই হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ডিএর টাকাটা মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। প্রথমে 50% বলেছিল, পরে 25%-এর জন্য রাজি হয়েছে সুপ্রিম কোর্টে। এটা একেবারে যথা টাইমে 6 সপ্তাহের মধ্যে মেটাতেই হবে। ভরসা রাখুন, অবশ্যই অ্যাকাউন্টে ঢুকবে। তবে প্রভিডেন্ট ফান্ডে দেবে কিনা সেই সম্পর্কে কোনো নিশ্চিত খবর এখনও আসেনি। ব্যাস, এটুকুটাই জানালাম আপনাদেরকে। অবশ্যই আপনাদের মতামতটা জানান কমেন্ট সেকশনে। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।